এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা একটা বড় গাউন। তো আমার যার জামা এটা সে বলেছে এটা দিয়ে একটা নতুন ধরনের কিছু জামা স্টাইল করতে। তো আমি ওপরের পার্টটাকে পুরো কেটে দিয়েছি। দেখো নিচের যে ঘেরটা সেটা থেকে আমি নিচের পার্ট এরকম করে কেটে নিচ্ছি, ওটাতে কুচি কুচি করে ফ্রক স্টাইলেরই একটা জামা হবে। তো দেখো এই কাপড়টা কিন্তু স্ট্রেচেবল, হ্যাঁ, তো এরকম বাড়ছে। তো আমি এটাকে একটু লুজ ফিটিংয়ের মধ্যেই করছি। তো ওপরের আমি চলি পার্ট যেটাকে বলে ওপরের, তো সেই পার্টটাকে কিন্তু কাটিং করে নিলাম। দেখো আর বাকি যে কাপড়টা বেঁচে রইলো সেটাতে কিন্তু হাতা করবো। এই পুরো কাপড়টাতে কিন্তু অস্ত্রও লাগিয়েছি, আর পুরোনো যে জামাটা সেটাকেই ব্যবহার করেছি। শুধুমাত্র আমি এই যে সিলভার কালারের লেসটা এটাকে এক্সট্রা অ্যাড করেছি জামার গলাতে এবং হাতাতে। তো ভি নেক প্রথমে করে নিয়েছি, অস্ত্র দিয়েই উল্টেছি, আলাদা করে আমি কোনো কাপড় লাগাইনি। আর মাঝখানে এটাকে এরকম করেছি, ভেবেছিলাম আলিয়া কাটের মতো ডিজাইনটা করব, কিন্তু তারপর মনে হলো না থাক, এরকমই শুধুমাত্র গলা করে আর সামনে এরকম লম্বা লম্বা দুটো এ করে দেবো। তো তারপরে এবার দেখে নাও, আবার কিন্তু এই যে কাটিং করেছিলাম সেটাতে আমি ফ্রিলগুলোকে আলাদা করে করে নিচ্ছি এবং অস্ত্র আমি লাগিয়েছি, এবং এটাতে কিন্তু can can ছিল, সে ক্যান ক্যানটাও আমি লাগিয়েছি। তো সব কিছু তো আর ভিডিওতে দেখানো যায় না। তো রেডি হওয়ার পরে জামাটা কিন্তু দেখে বলো কেমন হয়েছে। আশা করছি সবার ভালো লাগবে, পুরো নতুনের মতো লাগছে, তাই না? কেউ বলবে যে এটা পুরোনো জামা থেকে বানানো, দেখে মনে হচ্ছে যেন এটাই একটা জামা। তো এটা পেপলাম টপের মতো হয়েছে, হাতাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।